আমি একটু ঘোড়ার পিঠে চাপবো। ওরে ভাই কুশ, নামো নামো নামো। ওই দেখো, ওই ঘোড়ার কপালে কি লেখা আছে? কি লেখা আছে দাদা? ওই দেখো ভাই, এই ঘোড়ার কপালে স্বর্ণাক্ষরে লেখা আছে, এই ঘোড়া অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যত দূর যাবে তত দূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে। আর যদি কেউ বাহু বলে বন্দী করে তাহলে রাজা রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে হবে। দাদা, এই ঘোড়া তো আমাদের গুরু বাল্মীকির তপবনে প্রবেশ করেছে। আমাদের গুরুদেব তো আমাদের তপবন রক্ষার দায়িত্বভার দিয়ে কপিল মুনির আশ্রমে গমন করেছে। চলো দাদা, আমরা এই ঘোড়াকে বন্দী রাখবো, প্রয়োজনে আমরা যুদ্ধই করবো। তবে তাই চলো ভাই, তাই চলো। ওরে অশ্ব, তুমি আমাদের তপবনের বন্ধু, আমাদের সঙ্গে খেলা করবে। চলো ভাই কুশ, আমাদের বন্ধু ঘোড়ার পিঠে চড়ে আমরা এই তপবনে খেলা করি। রাম রাম জয় রাম জয় রাম বলে হন হরি। এদিকে পবন পুত্র বীর হনুমান এসে বলছে, এই ঋষি বালক, তোমাদের এত সাহস হলো কি করে? আমার প্রভু রাজা রামচন্দ্রের অশ্বকে এই তপবনে বন্দী করিলে তোমাদের আত্মপরিচয় কি? আমাদের পরিচয়, আমরা তো সতী মায়ের সন্তান, দুই ভাই লবকুশ। সতী মায়ের সন্তান। অন্তর্যামী বীর হনুমান বুঝতে পারলেন, তাহলে এরাই হলো আমার মাতা সীতার সন্তান। আমি কিভাবে আমার প্রভুর সন্তানদের সঙ্গে যুদ্ধ করব? না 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 না, তার চাইতে যদি আমি এদের সাথে পরাজয় স্বীকার করি তাহলে প্রভু শ্রী রামচন্দ্রের সঙ্গে মা জানকী এই তপবনে অবশ্যই মিলন ঘটবে। বুদ্ধিমতী হনুমান আজ লবকুশের সঙ্গে তপবনে ছলনা করলেন। এই বালক, এই ঘোড়াকে না ছাড়লে এই গোদার আঘাতে তোমাদের শেষ করে দেব। কি হনুমান, তুমি আমাদের ভয় দেখাবে? চলে এসো, দেখি কার বাহুতে কত শক্তি আছে। আ বলো হরে বলো, বলো হরে বলো রে, বলো হরে বলো হরে বলো হরি, বলো হরে বলো রে, বলো হরি বল, বলো হরে বলো রে, বলো হরে বলো হরে বল, বলো হরে বলো রে, বলো হরে বলো হরে বল। আ আ আজ বুদ্ধিমতী হনুমান লবকুশের সঙ্গে স্বেচ্ছায় পরাজয় স্বীকার করলেন। আজ লবকুশ হনুমানকে বন্দী রাখলেন তপবনের বৃক্ষডালে। এমন সময় উপস্থিত হয়ে যায় ভরত ও শত্রুঘ্ন। এই বালক, তোমাদের এত সাহস আমাদের অশ্বকে এই তপবনে বন্দী করিলে? মুক্তি করে দাও, না হলে রণের জন্য প্রস্তুত হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আমরা প্রস্তুত আছি, চলে এসো, দেখি কার বাহু থেকে কত শক্তি আছে, কে জিতে আর কে হারে। আ সীতারাম আমার মেয়ে তুমি করলে না, মনের মানুষ ফিরে পাইলাম না, আমার মেয়ে তুমি করলে না। মহামুনি বাল্মীকি আমাদের জয় হোক, জয় ঋষি বাল্মীকি, জয় ঋষি বাল্মীকির জয়। মসজিদ মানে পরাস্ত করলেন ভরত শত্রুঘ্নকে। এমন সময় উপস্থিত হয়ে যায় অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণ। এ কি, আজ তপবনে পরাস্ত করেছে আমার দুই ভ্রাতা ভরত শত্রুঘ্নকে, আজ পরাস্ত করেছে পবন পুত্র বীর হনুমানকে, বন্দী করেছে আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে। কেমন শক্তিশালী দুই ঋষি কুমার! কে বাবা তোমরা? আমরা আমরা সতী মায়ের সন্তান, দুই ভাই লবকুশ। লবকুশ, দেখো লবকুশ, এই ঘোড়াকে তোমরা বন্দী করে ভুল করেছো, এই ঘোড়াকে তোমরা মুক্তি করে দাও বালকগণ। তাহলে তুমি এই মহারাজ শ্রী রামচন্দ্র? হে বালকগণ, তোমাদের অনুমান সত্য, আমি অযোধ্যাপতি ত্রিলোকজয়ী রাজা রামচন্দ্র। রাজা, এই ঘোড়ার কপালে লেখা আছে, এই ঘোড়া যতদূর যাবে ততদূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে। হে বালকগণ, তোমরা ঠিকই বলেছ, এই ঘোড়া আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যতদূরই যাক না কেন ততদূর আমাদের অযোধ্যার সীমানা বলেই পরিচিত থাকবে। রাজা, তাহলে তো বিনা যুদ্ধে এই ঘোড়াকে আমরা ছাড়বো না। আমাদের গুরু বাল্মীকি আমাদের তপোবন রক্ষার দায়িত্বভার দিয়ে কপিল মুনির আশ্রমে গমন করেছে, তাই তো আমরা তপোবনে বন্দী করেছি। তাহলে তোমরা রণের জন্য প্রস্তুত হয়ে যাও বালকগণ, আমার সঙ্গে যে তোমাদের রণ করতে হবে। আর আমি ত্রিলোক জয়ী, আমার সঙ্গে কোনোভাবে রণে উত্তীর্ণ হতে পারবে না। আমার রণে তোমাদের মৃত্যু হয়ে যাবে। তোমাদের মৃত্যুর সংবাদ পেয়ে তোমাদের পিতা মাতা কতই না দুঃখ পাবে। তোমরা কোন ঋষি পুত্র, কে তোমাদের পিতা, কে বা তোমাদের মাতা? আমরা তো আমাদের পিতার নাম জানি না, এইটুকু জানি আমরা সতী মায়ের সন্তান, গুরু বাল্মীকির শিষ্য, দুই ভাই লব কুশ। লব কুশ, তোমরা তোমাদের পিতার নাম জানো না? আমি কিভাবে এই অবোধ বালকদের সঙ্গে রণ করতে পারি? দেখো লবকুশ, তোমরা দুইজনেই আমার পুত্র সম। একবার আমায় পিতা সম্বোধন করো, আমি পুত্র ভেবে তোমাদের ক্ষমা করে দেব। এই রাজা, তোমাকে আমরা বাবা বলতে যাব কেন? তুমি আমাদের বাবা বলো না দেখছি। শান্ত হও বালকগণ, আমি যদি তোমাদের বাবা সম্বোধন করি তাহলে বিনা যুদ্ধে আমার এই অশ্বকে মুক্তি দেবে তো? তা না হয় পরে দেখা যাবে, আগে বলে দেখো না। আচ্ছা বালকগণ, আমি না হয় তোমাদের বাবাই বললাম। এই রাজা, তুমি কাকে বাবা বললে? আমাকে বাবা বললে না আমার দাদা লবকে বাবা বললে? কেন বালকগণ, আমি তোমাদের দুই ভাইকেই বাবা বললাম। তাহলে বলো দেখি রাজা, তোমার মায়ের কোটা স্বামী? এই মূর্খ তরুণ ঋষি বালক, তোমরা সাবধান হও, তোমরা রাজা শ্রীরামচন্দ্রের রণে উপস্থিত রয়েছ।
হ্যাঁ হ্যাঁ, আমরা রণকে ভয় পাই না রাজা, চলে এসো সম্মুখ সমরে, বিনা যজ্ঞ না জানিব অষ্টমে যজ্ঞের ঘোড়া। হয়ে গেল পিতা পুত্রের মহারণ। মহাবলী বাল্মীকি আমাদের জয় হোক, জয় শ্রী বাল্মীকির জয়। মূর্ছিত মনে পরশ করলেন রাজা রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণকে। এদিকে কপিল মুনির আশ্রম থেকে যোগী বাল্মীকি ফিরে এসে দেখছে লবকুশ তপবনে সর্বনাশ করে রেখেছে। ওরে শিষ্যগণ, ওরে লবকুশ কোথায় তোরা? আমার অবর্তমানে এইভাবে তপবনে। গুরুদেব, আমরা তো তোমার আদেশ পালন করে চলেছি গুরুদেব। এই তপবন রক্ষা করতে গিয়ে এই সমস্ত যোদ্ধাদের রণে পরাস্ত করে রেখেছি গুরুদেব। ঋষি দাদু, ঋষি দাদু, আমরা একটি জান্ত হনুমানকেও পরাস্ত করে বন্দী করেছি। ওরে তোরা আবার হনুমান নাকি? কোথায় হনুমান বন্দী করেছো? ওই দেখো ঋষি দাদু, ওই তপবনের বৃক্ষ। ওরে বাবা রে, এই যে আবার পবন পুত্র বীর হনুমান রে বাবা, এই হনুমানের সঙ্গে তোমরা ঝগড়া করেছো। ওরে লবকুশ, এই রাজাদের না জেনে না শুনে কেন তাদের উপরে আঘাত করলি? জানি গুরুদেব, ওই রাজা বলছে আমি অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্র, আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বিনা যুদ্ধে ছেড়ে দাও। আমরা ছাড়িনি গুরুদেব, আমরা তোমার আদেশ পালন করে চলেছি। ওরে লবকুশ, আমার আদেশ পালন করতে গিয়ে তোরা তো নিজেরাই নিজেদের এই সর্বনাশ করে নিয়েছিস। যা যা, তোদের মাতা সীতাকে তোরা তাড়াতাড়ি তপবনে ডেকে নিয়ে আয়। তোদের মাতা সীতাই বলবে ওই রাজার সঙ্গে তোমাদের পরিচয় কি। মা, তুমি তাড়াতাড়ি তপবনে এসো মা। ওরে লবকুশ, তপবনে কি হয়েছে বাবারা? মা, আজ আমরা যুদ্ধে জয়ী হয়ে গেছি মা, একটি জান্ত হনুমানকে পরাস্ত করে বন্দি করেছি মা। কই লবকুশ, কোথায় হনুমান বন্দি রেখেছে বাবারা? ওই দেখো মাতা, ওই তপবনের বৃক্ষ ডালে বন্দি করে রেখেছি। ওরে লবকুশ, এই যে পবন পুত্র, এই বীর হনুমানকে তোমরা কেন বন্দি করিলে বাবারা? সে লবকুশ, ওই হনুমানকে তাড়াতাড়ি তোরা মুক্তি করেছে। ওই হনুমান একদিন আমার মান রেখেছে, ওই হনুমান আমার জন্য লঙ্কায় কতই না দুঃখ পেয়েছে। দে বাবারা, হনুমানকে তোরা ছেড়ে দে। মা সীতা, ওদিকে তো বৃক্ষ ডালে হনুমানকেই দেখেছো, আর এইদিকে তাকিয়ে দেখো মা, তোমার সন্তানরা, তোমার স্বামী, তোমার দেবরদের সকলকে রণে জর্জরিত করে রেখেছে। ওরে লবকুশ, এ তোরা কি করিলি বাবারা? তোরা কাদের সঙ্গে রণ করেছে, যুদ্ধ করেছো, তোরা তো সকলই সর্বনাশ করে দিলে লবকুশ। আমার হাতের শাখা সীতার সিঁদুর আজ তপবনে সকল মুছে দিলে পুত্র। বাবা, আমি আমার বনবাস জীবনে তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি বাবা। আজ আমার অবুঝ সন্তানদের ক্ষমা করে স্বামী এবং দেবরগণকে পুনরায় জীবিত করে দাও বাবা, পুনরায় জীবিত করে দাও।
মা সীতা, তুমি কেন? তারা কেউ মারা যায়নি মা, তারা লবকুশের রণে পরাস্ত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আমি কমণ্ডলে জল হইতে এক্ষুনি সকলের জ্ঞান পুনরায় ফিরিয়ে দেব। ওম নমঃ শ্রী সাহা, উঠো রাজা শ্রীরামচন্দ্র। ওম নমঃ সাহা, উঠো বীর অনন্ত লক্ষ্মণ। ওম নমঃ সাহা, উঠো বীর ভরত কুমার। ওম নমঃ সাহা, উঠো শত্রুঘ্ন। হে রাজা শ্রী রামচন্দ্র, তুমি আমার অবর্তমানে আমার এই তপবনে এসে আমার এই দুই তরুণ শিষ্যর সঙ্গে এইভাবে রণ করতে পারো না, এইভাবে যুদ্ধ মানায় না। মনে পড়ে রাজা, একদিন তুমি তোমার রানীকে কলঙ্কিনী ভেবে পঞ্চমাসের গর্ভবতী সময় বনবাসে পাঠিয়েছিলে। তোমার এই ঔরসজাত সন্তান ওই লবকুশ, এই লবকুশ, এই লবকুশ, সরে যাও, সরে যাও। যাদের সঙ্গে তোমরা ঝগড়া করছো তাদেরকে জানো না চেনো না, তারা তোমাদের এই বংশের লোক, সম্পর্কে সকলেই তোমাদের কাকা। আর যে রাজার সঙ্গে তোমরা রণে জর্জরিত, ওই রাজা শ্রী রামচন্দ্র হলো তোমাদের জন্মদাতা পিতা।
গুরুদেব, ওই রাজা আমাদের জন্মদাতা পিতা।
হে লবকুশ, তোমরা তো দুইজনে রাজপুত্র, যাও তোমাদের ভুল স্বীকার করে অবিলম্বে দুই ভাই করজোড়ে তোমাদের পিতার কাছে তোমরা ক্ষমা চেয়ে নেবে যাও।
পিতা, পিতা আমাদের ক্ষমা করে দাও পিতা, আমরা ভুল করে রণ করেছি।
ওরে লবকুশ, আজ আমার মনে পড়েছে, আমি যদি রাক্ষসকুল বিনাশ করে লঙ্কার থেকে আমার সীতাকে অযোধ্যায় এনেছিলাম, সেইটি রাবণের মাতা নিকষা কেঁদে কেঁদে আমায় অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, ওরে রাজা রামচন্দ্র, আজ যেমন আমাকে পুত্র শোকে কাঁদতে হচ্ছে, আমিও তোমাকে অভিশাপ দেব, তুমি ত্রিলোক জয়ী হলো, একদিন না একদিন তোমার পরাজয় নিশ্চিত হবে তোমার পুত্রের হাতে। আজ আমার সেই অভিশাপের কথা মনে পড়েছে লবকুশ, তোমরাই আমার পুত্রগণ, এসো বাবারা আমার বক্ষে এসো। মা সীতা, আর তুমি কেঁদো না মা, তোমার বনবাস জীবন শেষ হয়ে গেল। যাও মা সীতা, তোমার পরিবারের সকলেই তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। রাজা শ্রী রামচন্দ্র একদিন মা সীতাকে কলঙ্কিনী ভেবে পঞ্চমাসের গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠিয়েছিলেন। ঋষি বাল্মীকির আশীর্বাদে আজ ফিরে পেলেন স্ত্রী পুত্রদের। আনন্দ হলো। রামভক্ত বীর হনুমান বলছেন, বলো সীতাপতি রাজা শ্রী রামচন্দ্র কি।
পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ও তেরে আল্লাহ তেরা নাম, ভগবান।